আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ম্যাথ এডুকেশন হোমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি একাদশ ও দ্বাদশ শ্রেণীর চতুর্থ অধ্যায় HTML তথ্য যোগাযোগ প্রযুক্তির। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি 10 নাম্বার ক্লাস নিয়ে। অলরেডি আমি 9টি ক্লাস তোমাদের সামনে দিয়েছি, যে 9টি ক্লাস অবশ্যই তোমরা যারা দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত তোমরা ক্লাস দেখোনি তাদেরকে অনুরোধ করছি, 9টি ক্লাস প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা ধারাবাহিক আকারে সম্পূর্ণ ক্লাস দেখবে, তাহলে তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে কারো প্রাইভেট পড়তে হবে না। HTML এর প্রত্যেকটি ক্লাস যদি তোমরা ধারাবাহিক আকারে দেখো, আমি বলছি তোমরা HTML এ বস হয়ে যাবা। আর HTML এ 10 মার্কের ভিতর 10 মার্কই পাবা, এই ব্যবস্থা আমি করে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার উপর 100% নিশ্চয়তা রাখো, আমার নিশ্চয়তা রাখো, আমি তোমাদের নিশ্চয়তা দিচ্ছি যে তোমরা যদি HTML আমার সম্পূর্ণভাবে ধারাবাহিক আকারে প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের আর HTML কোনো সমস্যা থাকবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আসো, আমি গতকালকের ক্লাসে দিয়েছিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটা অক্ষর দিয়েছিলাম, এখানে একটা অক্ষর দিয়েছি। আজকে কিন্তু সেরকম না, আজকে ক্লাস দিয়েছি, এইখানেও খালি আছে, এইখানেও খালি আছে। এখন এইটা অনেকে বলছে যে স্যার এইভাবে অঙ্কটা কিভাবে হয় একটু করে দেন, আমাদের একটু কনফিউশন আছে, তাই আমি আজকে তোমাদের এই অঙ্কটা তোমাদের সামনে তুলে ধরছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই মনোযোগ সহকারে আমার এই ক্লাসটি দেখবে। আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আর যারা না করছো তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বেশি বেশি অনুরোধ করছি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, দেখো এখানে আছে এম, এখানেও কিন্তু অ্যালাইন সেন্টার হবে। অ্যালাইন সেন্টারের কাজ কিন্তু গত ক্লাসে আমি বুঝিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা যারা ক্লাসটা দেখছো তারা একটি পারবে, অ্যালাইন সেন্টারের কথা আর বলা লাগবে না। কিন্তু এখানে আজকে আছে খালি খালি ঘর, এখানে আছে খালি ঘর। খালি ঘর থাকলে আমরা কি করব, আসো সেই ব্যবস্থা আমি করে দিছি। খালি ঘর থাকলে তোমরা কি করবা, আসো আমি এখানে তোমাদের HTML এ নিয়ে যাই, একটু খেয়াল করো, HTML, তারপর আছে কি বেসিক ট্যাগ আছে হেড, তারপর আমরা কি ইউজ করবে, হেড ইউজ করব, হেড দিলাম। তারপর আমাদের কি আছে টাইটেল, অবশ্যই আমরা টাইটেল ইউজ করব। টাইটেল ইউজ করার পরে আমরা কি করব, টাইটেলে কোনো যদি প্রশ্নে যদি কোনো কিছু উল্লেখ থাকে যে তুমি এই নামে HTML করো, তাহলে তুমি HTML ওই নামটা দিবা। আর যদি কোনো কিছু উল্লেখ না থাকে, 98% শিওর হলো যা তোমার HTML এ কোনো কিছু উল্লেখ থাকে না, 2% উল্লেখ থাকলে তোমরা সেই ক্ষেত্রে যদি উল্লেখ থাকে ওই নামটা দেবা, আর যদি উল্লেখ না থাকে তাহলে তোমার মনের মতো একটা যে কোনো একটা নাম দিবা। এখানে আছে টেবিল, টেবিল দিতে পারো, ABCD দিতে পারো, তোমার নাম দিতে পারো, ইচ্ছা মতো তুমি যা খুশি তা দিতে পারো টাইটেলে। তাহলে আমি এখানে দিলাম কি টেবিল দিয়ে দিই, টেবিল দিলাম। তারপরে কি করব, টাইটেলটা আমরা ক্লোজ করে দেব, টাইটেল টাইটেল রে ক্লোজ করে দিলাম। তারপর আসবে কি হেড রে ক্লোজ করে দিব, হেড রে ক্লোজ করে দিলাম। দেখো তারপর আসবে কি, তারপর হচ্ছে হলো যে আমরা লিখবো হলো যে বডি, বডি লিখবো। এটা হচ্ছে বডির কাজ সম্পূর্ণ। এখন আমাদের বডি করার পরে আমাদের এটা কি, এটা অবশ্যই তোমরা জানো টেবিল, টেবিল থাকলে কি করতে হবে, টেবিল বর্ডার লিখতে হবে, ঠিক আছে? তাহলে টেবিল বর্ডার লিখতে হবে কি, table border, table border এখানে দেবা। তারপরে দিবা কি, এখানে ইনভার্টেড কমা দিয়ে তোমরা এখানে কি করবো, 1 বা 2 ইউজ করে দিবা। টেবিল বর্ডারটা তোমরা, আমি অনেকবার বলছি, টেবিল বর্ডারটা হচ্ছে কি, টেবিল বর্ডারটা হচ্ছে এই যে লাইনটা তোমরা দেবা, সেই লাইনটা কতটুকু লাইন দিবা, লাইন কি বড় দিবা না ছোট দিবা, সেইটা তোমাদের নির্দেশ করে। এখানে 1 দিতে পারো, 2 দিতে পারো, 3 দিতে পারো, 4 দিতে পারো। তবে যদি বেশি দাও তাহলে অবশ্যই লাইনগুলো বড় হয়ে যাবে, ছোট দিলে ছোট হবে। এটাই তোমাদের হচ্ছে টেবিল রোর ব্যবহার। আচ্ছা আসো, এখন আমরা কি করব, এখানে যেহেতু টেবিলের কাজ, প্রথমে আমাদের কি আসবে, টেবিল রো আসবে। তাহলে আমরা লাইনের কাজ করতেছি, তাহলে আমরা টেবিল রো লিখবো। এখানে টেবিল রো লেখার পর আমরা এটা কি আছে, এটা তো কোনো হেডিং লাইন নাই। হেডিং লাইন না থাকলে আমরা কি করব, এটারে আমরা টেবিল ডাটা ইউজ করব। এখানে আমরা কি করব, টেবিল ডাটা ইউজ করব। তাহলে আসো আমরা টেবিল ডাটা লিখি। টেবিল ডাটা, টেবিল ডাটা নেওয়ার পর আছে কি অ্যালাইন সেন্টার হবে, যেহেতু এমটা মাঝখানে আছে, তোমরা অবশ্যই পিছনে ক্লাস যে করেছো তারা অবশ্যই জানো কি হবে, এখানে অ্যালাইন সেন্টার হবে। অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার দেওয়ার পর ইনভার্টেড কমা দিবা, তারপর এখানে সেন্টার, সেন্টার মানে কি মাঝখানে বসা, ঠিক আছে? তাহলে অ্যালাইন সেন্টার দিলাম। এখন আমরা অ্যালাইন সেন্টার কি আছে, এম দিলাম, এমটা দিয়ে দিলাম। এম দেওয়ার পর আমরা কি করব, টিডি রে ক্লোজ করে দেব। হ্যাঁ, টিডি রে ক্লোজ করে দিচ্ছি, আশা করি বুঝতে পারছো। আচ্ছা আসো, এখন আমাদের এখানে কি আছে, এখানে তো খালি ঘর স্যার, তাহলে কিভাবে নেব, অবশ্যই দেখো কিভাবে নিই। তাহলে তোমরা এখানে দেখো টিডি ইউজ করব। টিডি ইউজ করার পরে কি করব বলো তো, টিডি ইউজ করার পরে এটা কয় ঘর দখল করে আছে, কয় ঘর দখল করে আছে, 2 ঘর দখল করে আছে। তাহলে অবশ্যই এখানে আমরা কোল স্পান লিখব। কোল স্পান লেখার পরে কি লিখবো, এটা কয় ঘর দখল করে আছে, 2 ঘর। এখানে অবশ্যই আমরা 2 দিব। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটা কথা মনে রাখো, যদি কোনো অক্ষর না থাকে তাহলে তোমাকে এখানে তোমাদের কিছু বসানোর দরকার নাই, অ্যালাইন সেন্টারও বসানোর দরকার নাই, কিছুই বসানোর দরকার নাই। তোমরা এটা এইভাবে দিয়া তোমরা টিডি রে ক্লোজ করে দিবে। আশা করি বুঝতে পারছো। এরকম যদি আসে তাহলে এরকম দিবা না, অবশ্যই দিতে পারবা না, পারবা, ঠিক আছে? তাহলে কি করবো, টিডি যেহেতু এটা দুইটা ঘর দখল করে আছে, তুমি ক্লোজ স্পান দিবা, 2 দিবা, তারপরে টিডি রে ক্লোজ করে দিবা। ক্লিয়ার? আচ্ছা শোনো, এখন দেখো তাহলে এই লাইনটা আমাদের কাজ কমপ্লিট। আসো এখন আমরা টি আর রে ক্লোজ করে দিই। হ্যাঁ, টি আর রে ক্লোজ করে দিলাম। এখন আমরা কি করব বলো তো, আবার নতুন লাইন ধরতে হলে কি হয়, টি আর ধরতে হবে। তাহলে টি আর ধরি, দেখো টি আর ধরলাম। টি আর ধরার পরে কি করব আমরা, টিডি ইউজ করব। টিডি ইউজ করার পরে কি করব বলো তো, টিডি ইউজ করার পরে কি করব, টিডি ইউজ করার পরে আমরা লিখব হচ্ছে যে অ্যালাইন সেন্টার, যেহেতু মাঝখানে আছে এই জন্য আমরা অ্যালাইন সেন্টার ইউজ করব। সেন্টার, সেন্টার। তারপরে কি করবো বলতো? তারপর এটার আটকে দেবো, এখানে আটকে দেওয়ার পরে কি করব, ও এখানে লিখবো ও, তারপর আবার কি কি করব, টিডি রে ক্লোজ করে দিব। পানির মতো সহজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্লাসগুলো যারা করবে, আমার ক্লাসগুলো যারা ধারাবাহিক আকারে করবে তাদের কাছে একেবারে HTML না, প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক আমি ধারাবাহিক আকারে দেব। তোমরা যদি মনোযোগ সহকারে প্রত্যেকটা ক্লাস ধারাবাহিক আকারে দেখো, তোমাদের কাছে আইসিটি হবে পানির মতো, জলের মতো ফর্সা, পানির মতো সাদা। ঠিক আছে, আসো এখন আমি কি করব, টিডি নিব, আবার টিডি নিব। টিডি নেওয়ার পরে কি করব, এখানে দিব, এখানে যেহেতু এটা মাঝখানে আছে অবশ্যই অ্যালাইন সেন্টার ইউজ করবো নাকি, অ্যালাইন এখানে কমা দেব, সেন্টার, অ্যালাইন সেন্টার দাও, ইনভার্টেড কমা দাও, এটা দাও, তারপর আছে কি পি, পি ইউজ করো, তারপর টিডি রে ক্লোজ করে দাও। কি সহজ না? অনেক সহজ অঙ্ক, তাই না? এখন আমরা কি করব, এখন দেখো এই যে খালি ঘর বাজছে, কিছুই নাই, তাহলে কি ইউজ করবা মনে আছে? তাহলে অবশ্যই টিডি দিবা, এখানে টিডি দাও, টিডি দিলাম। তারপর কি ইউজ করবো, রো স্প্যান। এদিকে হইলে কি হয় রো স্প্যান, উপর হইলে কি হয় কোল স্প্যান, রো স্প্যান। হ্যাঁ, রো স্প্যান কয়টা ঘর দখল করে আছে? এই একটা ঘর দখল করে আছে আর এই একটা ঘর, তার মানে দুইটা ঘর দখল করে আছে। আমরা দুইটা ঘরে ইনভার্টেড কমা দিয়ে এখানে 2 দেব, আর এখানে কি করব, আটকে দেবো, তারপরে টিডি রে ক্লোজ করে দেবো নাকি, টিডি রে টিডি ক্লোজ। গেল আমাদের এই লাইনটা কমপ্লিট, তাই না? এই লাইনটা কমপ্লিট। তাহলে টিআর রে ক্লোজ করে দিই, এখানে টিআর ক্লোজ, টিআর ক্লোজ করে দিলাম। এখানে আটে না, আমি এইখানে করে দিই প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো। তাহলে এখন আবার নতুন করে এই লাইনটা যখন নেব তখন আবার টিআর ধরবো, টিআর ধরার পর এখানে কি লিখবো, টিডি লিখবো। টিডি লেখার পরে কি লিখবো বলতো, এটা আছে কি align center, align center, inverted comma center, center দেওয়ার পর এটা আটকে দিব। তারপর আছে কি আর, আর দেওয়ার পরে টিডি রে ক্লোজ করে দিব, টিডি রে ক্লোজ করে দিলাম, ঠিক আছে। এখন আবার আছে কি এইটা এস, তারপরে আবার কি নিব, টিডি, টিডি নেওয়ার পরে কি করব, অ্যালাইন সেন্টার দেবো, align, align inverted comma center, center inverted comma, এখানে ইনভার্টেড কমা আছে, এটা আটকে দেবো, তারপর এখানে এস দেবো, তারপরে টিডি রে ক্লোজ করে দিলাম, ঠিক আছে। এখন গেল আমাদের এটা শেষ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধু বলতে পারো যে এই লাইনের সাথে এই লাইনটা বাজে, এই লাইনটার সাথে এই লাইনটা বাজে না? অবশ্যই বাজে, কিন্তু তোমাদের এই লাইনটা যখনই তুমি রো স্প্যান একবার করতে পারবে একটা ঘর, দ্বিতীয়বার আর করা যাবে না। এই লাইনটা এখানে আমি শেষ করে দিছি, ওইটা আর দ্বিতীয়বার দরকার নাই। তাহলে আমাদের অঙ্ক কিন্তু অলরেডি শেষ। তাহলে আমরা কি করব, এই লাইনটা এখন আর দরকার নেই, এই লাইনটা তো আগেই নিছি, ওই যে রো স্প্যান করে দিছি, তারপর আর দ্বিতীয়বার আর নেওয়ার প্রয়োজন নাই, নেওয়ার দরকার নাই। তাহলে এখানে কি করব, টিআর রে ক্লোজ করে দিব, টিআর ক্লোজ করছি। এখন দেখবা অঙ্ক কমপ্লিট। এখন তোমার কি কি অঙ্কের দিক তাকাবে যে কি কি ক্লোজ করছি আর কি কি ক্লোজ করি নাই। তাহলে আমাদের এখানে আছে কি টেবিল ক্লোজ করি নাই, বডি ক্লোজ করি নাই, HTML close করি নাই, এই তিনটার আমরা ক্লোজ করে দিব। তাহলে আমরা কি করব, টেবিল, টেবিল ক্লোজ করে দিলাম। তারপরে কি করব? বডি, তারপরে আমরা বডিরে ক্লোজ করে দিব, বডিরে ক্লোজ করে দিলাম। তারপরে কি করব? আছে কি HTML, HTML close করে দিব। হ্যাঁ, HTML শেষ। আমাদের এই অঙ্কটাও 10 নম্বর ক্লাস অলরেডি শেষ। তাহলে আমরা কি করব? এইভাবে আমরা ধারাবাহিক আকার অঙ্ক করব। আগামী ক্লাসে আমি 11 নম্বর ক্লাসের সমাধান দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে, ভালো লাগুক আর মন্দ লাগুক, অবশ্যই তোমরা খারাপ লাগলেও কমেন্ট করবা, ভালো লাগলেও কমেন্ট করবা। মানুষ বলতেই ভুল আছে, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই মাফ করে দিবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর আমার Math Education Home চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবো, আমার পাশে থাকবা। প্রতিনিয়ত আমি নবম শ্রেণী, দশম শ্রেণী ক্লাস আর হচ্ছে যে এইচএসসি ক্লাসগুলো আমি দিয়ে থাকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই আমার ক্লাসগুলো দেখবে আর আমার সামনে কি পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের হাতের নাগালে পাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম, ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ক্লাসে।